একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদ কে বলবেন তুই যাহা নয় যাও সে বলবে আল্লাহ আমি যাহা যাব। আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছে। জানা যা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছে। এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমার বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছেলে এই খেতাব তো তুমি পেয়েছ আমার কাছে কিছু কিছু জাহান নামে যাও গো টু দ্য ফায়ার অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য যে লোকদান তোমার দানশীল বলবে দানবীর বলবে আদান তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে যে যাও আমার কাছে কি যাও গো টু দা হেল ফায়ার সেদিন আল্লাহ তাআলা অনেক আলেমকে ডাকবেন অনেক দাইদেরকে ডাকবেন অনেক দোয়া ইলাল্লাহ তিনি ডাকবেন সেদিন অনেক দোয়া ইলাল্লাহ দেরকে দেখে আল্লাহ বলবেন যে তুমিও ও জাহান্নামে যাবে সে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষ মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাড়ি রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকা আদ দিত আমি কেন যাহার নামে যাবো তাহলে বলবেন তুমি এই দাউজি কাজ করেছে লোকজন তোমাকে বড় আলেন বলে বেশি

আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদের গৃহে ফাজ তাহলে চার নম্বর যে রোগ আমরা চিনে ফেলছি না এটার নাম কি রিয়া নামাজ পড়তেছি মানুষ আমার এগর মুসল্লি বলে হস করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতের শারি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা জন্য বলে যে আমাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার কি সবার আগে দেখা যায় আল্লাহ বলবো গো টু দ্য হেল ফায়ার যাহার যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছ আমার কাছে কি চাও কিচ্ছু নাই আমার কাছে তখন জন্য যাও রিয়া মানে লোক দেখানো মানসিকতা শো মেন্টালিটি